বাংলাদেশে বিষধর সাপ রাসেলস ভাইপারের আতঙ্ক ছড়িয়ে পড়ছে। গণমাধ্যমে প্রচারিত তথ্য বলছে, চলতি বছর এ পর্যন্ত পদ্মার তীরবর্তী রাজশাহী, rajbari, মানিকগঞ্জ সহ বিভিন্ন জেলায় রাসেলস ভাইপারের দংশনে অন্তত দশ জনের মৃত্যু হয়েছে। রাসেলস ভাইপার ভারতীয় উপমহাদেশের চারটি বড় সাপের একটি। ব্রিটিশ শাসনামলে ভারতে কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। সতেরোশো ছিয়ানব্বই সালে তিনি এই সাপ সম্পর্কে গবেষণা করেন। তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয় রাসেলস ভাইপার। বহু আগে থেকেই বাংলাদেশে অস্তিত্ব ছিল রাসেলস ভাইপারের। দেশের বিভিন্ন এলাকায় সাপটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে পরিচিত। দেখতে অনেকটাই অজগরের বাচ্চার মতো। এটি একটি ভয়ঙ্কর বিষধর সাপ। রাসেলস ভাইপারের শরীরে ছোপ ছোপ চিহ্ন থাকে, আর অজগরের মতো শরীর জুড়ে লম্বা রেখার মাঝে গোল গোল চিহ্ন থাকে। অত্যন্ত বিষধর প্রজাতির এই সাপ বাংলাদেশ থেকে বহু আগেই বিলুপ্ত হয়ে গেছে বলে মনে করা হলেও সাম্প্রতিক সময়ে এর অবাধ বিচরণ ভাবিয়ে তুলছে বিশেষজ্ঞদের। গত এক মাসেই রাজশাহীর চারঘাট, গোদাগাড়ি, rajbari র গোয়ালন্দ, চাঁদপুরের মতলব সহ দেশের বিভিন্ন জায়গায় দেখা পাওয়া গেছে রাসেলস ভাইপারের। গত তিন মাসে পদ্মার তীরবর্তী মানিকগঞ্জে অন্তত পাঁচজন প্রাণ হারিয়েছেন এ সাপের দংশনে। সাপটি এর স্বাভাবিক চরিত্রও বদলাচ্ছে। ঘন ঝোপ ও পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে গেছে, তাই রাসেলস ভাইপার এখন কৃষি জমিতেই থাকে। সাপ সাধারণত মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করে, কিন্তু রাসেলস ভাইপার সাপের স্বভাব একেবারেই উল্টো। সচরাচর মানুষ দেখলে পালিয়ে যায় না, নিজেদের বিপন্ন মনে করলে হঠাৎই আক্রমণ করে বসে। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে রাসেলস ভাইপারের অবস্থান পঞ্চম, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এদের অবস্থান প্রথম। আক্রমণের ক্ষেত্রে এই সাপ কতটা ক্ষিপ্র? এক সেকেন্ডে ষোলো ভাগের এক ভাগ সময়ের ভেতরে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। বিশেষজ্ঞদের মতে সাপটি এখন পানিতে চলতে পারে বলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহু দূর পর্যন্ত ভেসে জায়গা বদল করতে পারে। চট্টগ্রামের ভেনম রিসার্চ সেন্টার তাদের ওয়েবসাইটে জানিয়েছে, শুধু বাংলাদেশ নয়, ভীষণ রকমের বিষাক্ত রাসেলস ভাইপার আছে ভারত, ভুটান, থাইল্যান্ড, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারে। এ সাপ সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে বাস করে। যেহেতু ডিম না দিয়ে সন্তান প্রসব করে, ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে।
রাসেলস ভাইপারের বিষের প্রতিক্রিয়ায় আক্রান্তের রক্তক্ষরণ হয়, হৃৎপিণ্ডের সমস্যা দেখা দেয়, কিডনির কার্যকারিতা বন্ধ হয়ে যায়। ফলে যেসব রোগী আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিতে আসেন তাদের শতকরা প্রায় ত্রিশ শতাংশ মারা যান। অন্যান্য সাপে কাটা রোগীদের তুলনায় রাসেলস ভাইপারের দংশনে মৃত্যুর হারও বেশি।